রাধে রাধে এভরিওয়ান, আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। এই দেখতে পাচ্ছেন সকাল সকাল মানে ড্রেস চেঞ্জ করে একটু বেরিয়েছিলাম 4-5 মিনিটের জন্য। এই ড্রেস চেঞ্জ না করে আবারও এসে বাসি বিছানা গুছাচ্ছি। বাসি বিছানা ছেড়ে গেছিলাম, খুব তাড়া ছিল সে কারণেই। এখন বাসি বিছানা গুছিয়ে টুছিয়ে একটু জামা কাপড় ছেড়ে রান্না বান্না করব। কিন্তু আপনাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। এই বিছানা গুছিয়ে যা ক্যামেরা খুলে শেয়ার করছিলাম, পরে আর কোনো কিছু শেয়ার করতে মনে নেই। এবার শেয়ার করছি আপনাদের সঙ্গে। হঠাৎ করে আমার মাসির কল দেখি, মাসি ফোন করছে। ফোনটা দেখে আমি একদম সাথে সাথে ফোনটা রিসিভ করি। মাসি আমাকে কল করে, মাসি বলল আমরা আসতেছি। আমি সঙ্গে সঙ্গে রাস্তা দিয়ে মাসিদেরকে আনতে গেলাম। মাসিরাও আমাকে আগের থেকে বলিনি, আর ওই মুহূর্তে আমি ক্যামেরা বন্দি করতে ভুলে গেছি। মাসিরা যখন যাচ্ছিল, মাসি মামিরা, তখনই একটু ক্যামেরা বন্দি করেছিলাম। চলুন আপনারা মানে দেখতে থাকুন। ওখানে এখানে তো আমি ভয়েস ওভার করছি, ওখানে মানে ডিরেক্ট আপনাদের সঙ্গে ক্যামেরা খুলে কথা বলাচ্ছি আমি মাসিদের সঙ্গে। বিছানা গুছানো শেষ হওয়ার পরেই আমার মাসি মামিদের সঙ্গে দেখা হবে। আসলে মাসি মামিদেরকে হঠাৎ করে পেয়ে আমি এতটাই এক্সাইটেড হয়েছি। আসলে মাসিরা আমার এতটাই কাছের, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। এতটাই এতটাই আনন্দ হয়েছি, মানে খুশিতেই, মানে ওদের ফোন দেখা। আসলেও আমার একটু মাসিদের কথা মনে পড়তেছিল, তাছাড়া ওই মুহূর্তে মাসিদের ফোন এসছে, তাহলে বুঝতে পারেন আমার মনে আসার সঙ্গে ওনাদের ফোন একসঙ্গে সব মিলিয়ে গেছে। এটা হচ্ছে বিয়ের কারণে, আমাদের হচ্ছে এখানে বিয়ে ছিল এক ভাইয়ের, ভাইয়ের বিয়েতে মাসিরা আসছে। সেখানেই মানে এই যে মাসি মামি আমার হাই হ্যালো করতেছে, মাসিদেরকে বলতেছে মাসি হাই করো, এখানে
মামি হাই করো আমার অডিয়েন্সকে। আমার মামি মাসি, এই যে আমার আরেক মাসি, মাসি মামি বিয়ে বাড়িতে আসছে। এই যে বললাম আপনাদের কালকে বিয়ে বাড়িতে যাব।
সব রেডি,
এখন বেরিয়ে যাবে আমার মামিরা, আমাকে দেখতে আসছে মাসি মামি দেখা করতে।
সেটা বলো।
ও, আমার এই মাসি এসেছে বীরপাড়া থেকে, আগে আমি ওখানে ছিলাম 20 বছর। আর এই মাসি এসেছে কলকাতা থেকে। আর এই আমার এখানে বাড়ি আমার এই মামির। মামি মাসিদেরকে আগাই দিতে আসলাম, এখন চলে যাচ্ছি, আমারও বাজার যেতে হতো।
এই যে আমি খাওয়া দাওয়া করে এখন বেডরুমে আসলাম। মাসিরা চলে যাওয়ার পরে কতক্ষণ আমি শর্ট করলাম, তারপরে কি কিছু করিনি, এরকম করে টাইম নষ্ট করলাম, কোনো কাজ করিনি। বাজারে যাওয়ার খুব প্রয়োজন ছিল, তখনই যদি আমি মাসিদের সঙ্গে বেরিয়ে যেতাম তাহলে ভালো হতো। কালকে সকালে বেরোতে হবে, বিকালে তো আমরা বেরিয়ে যাব বিয়ে বাড়ি। ওই বিয়ে বাড়িতেই মাসিরাও আসছে, মানে খুব আনন্দ হবে এইসব বিয়ে বাড়িতেই। মানে যেটা একটা প্রোগ্রামে অনুষ্ঠানে যেরকম দেখা হয় সেরকম তো অন্য সময় দেখা হয় না, সেই কারণেই কালকে বিয়ে বাড়িতে গিয়ে খুব আনন্দ করব আর আপনাদেরকেও শেয়ার করব। থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই এন্ড করছি, আবারও দেখা হবে কালকে। Bye bye.
এই দেখতে পাচ্ছেন আমরা এখন রেডি সেডি হয়েছি, বেরিয়ে পড়ছি বিয়ে বাড়ি। সারাদিন রান্না খাওয়া করলাম, রান্না খাওয়া করে এখন রেডি সেডি হচ্ছে। মিস্টার ভৌমিকও রেডি হয়েছে, ওটাই দেখাচ্ছে ও ছেলেকে ড্রেস।
রাস্তায় আর আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। এই যে আমরা বিয়ে বাড়ি ঢুকে পড়েছি, আমি আর ছোট সোনা, ছোট সোনা আমার কোলে, আর চারিদিকে আমার শুরু হয়ে গেল ক্যামেরা বন্দি করা। চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখানে আর আমি কোনো কিছুই দিতে পারলাম না মিউজিকের কারণে, পুরো মানে অর্কেস্ট্রার পার্টি ছিল। এই যে অর্কেস্ট্রার, এখানে নাচ গান চলতেছে, সে কারণে আপনারা তো সবাই জানেন আমি কেন মানে ভয়েস ওভার করতে হলো কপিরাইটের কারণে। এই যে এখানে চলে আসবো, আসার আগে যেখানে নতুন বউকে, এই যে নতুন বউ, এখানে ক্যামেরা বন্দি করতেছিলাম, আর এদিকে আমাকে মাসি পিসি দিদিরা সবাই টানাটানি করতেছে, চলো আমরা এক ফ্রেমে আসি। কিন্তু আমি এতটাই ব্যস্ত নিজে ক্যামেরা বন্দি করার জন্য, ভিডিও করার জন্য। এই যে চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে নিচ্ছি, এই যে এখানে একটু নিজেকে এই যে অনেক ঘুরিয়েই যাচ্ছি আমি চারিদিকে ক্যামেরা। আর এই যে এই দেখতে পাচ্ছেন এখানে অর্কেস্ট্রারের এখানে মানে সবাই নাচানাচি শুরু করছে, গান, আর আমি চারিদিকে শুধু ক্যামেরা ঘুরিয়েই যাচ্ছি, ঘুরিয়েই যাচ্ছি। এই যে সবাই কোমর দুলিয়ে দুলিয়ে নাচতেছে, মানে আমিও ছোট সোনার ফাঁকে ফাঁকে নাচতেছি, আর কি করব, কিন্তু ছোট সোনা আমার থেকে বেশি এনজয় করেছে। এখানে কবিতা ভাই ওরা সবাই খাওয়া দাওয়া করতেছে, ওদেরকেও এখানে মানে ক্যামেরা বন্দি করে শেয়ার করলাম। এই যে কবিতা কথা বলছে, দিদি তুমি পরে। আসলে আমি যখন ঢুকি ওরা খেতে বসে গেছে, আর আমি গিয়েই ওদেরকে চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে শেয়ার করছি। এই যে আপনাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে শেয়ার করে নিচ্ছি। এই যে চারিদিকে সবাই মাসি পিসি দিদি, মানে এতটাই আনন্দ হয়েছে। আর আমি বেশি ছোট সোনার কারণে বেশি নাচানাচি করতে পারিনি। এই যে চারিদিকে এখন ছোট সোনা মিস্টার ভৌমিকের সঙ্গে, এই যে এক মামি, মামির সঙ্গে দেখা হলো। মামি মানে মামিকে খেয়াল করিনি আমি, মামি এই যে মামি, আমার মামি, এক মামি।
এই যে ও এখানেও আমাকে সাইলেন্ট করতে হলো। এই যে মামি হাই করতেছে আপনাদেরকে। এই যে মাসি, বীরপাড়ার মাসি, মাসিকে তো আগেই পরিচয় করিয়ে দিয়েছি আপনাদেরকে। এই যে এক মাসি আবার আসলো, মাসিকে জড়িয়ে ধরলাম। মানে একদিকে আমার ক্যামেরা, একদিকে মাসি। এই যে সবার সঙ্গে, কারোর সঙ্গেই আমি, এই যে আমার দিদি, কলকাতার দিদি, দিদিকেও হাই করতেছে। মানে এখানে নাচার এই যে ক্যামেরা নিয়ে ওদের সঙ্গে একটু তাল মেলাচ্ছি। মানে একদিকে আমার হাতে ক্যামেরা, সেরকম নাচতে পারতেছি না, আর ছোট সোনা এই যে, মানে আমরা খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। এই যে মামি নাচতেছে, এই যে কি যে আনন্দ হয়েছে বিয়ে বাড়িতে বাবা। এই যে মামি নাচতেছে, এই যে এইখানে আমরা খেতে চলে এসেছি। এই যে মামিরা খেতে বসেছে, এই যে মিস্টার ভৌমিক খেতে বসেছিল, সে কারণে ছোটো সোনাকে আমি নিয়েছিলাম। মাসি মামিরা বলতেছিল বসে যাও, চলো একসঙ্গে। আমি হচ্ছে তোমরা খেয়ে নাও আগে, তারপরে আমি বসতেছি। পরে যদিও আমি মাসিদের সঙ্গে বসে পড়েছি, কিন্তু বেশিক্ষণ খেতে পারিনি। এক পিস মানে শুধু হোয়াইট রাইস আর নিয়েছিলাম অনেক কিছু, কিন্তু থালাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমি পরিষ্কার করে খাইনি, সে কারণেই আর ক্যামেরা বন্দি করে দেখিনি। শুধু মাটন এক পিস খেয়েছি আর ফিশ ফ্রাই এক। এই দেখতে পাচ্ছেন মাসি, মাসির সঙ্গে কথা বলেই যাচ্ছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছিলাম, কিন্তু আমি কোনো কিছুই আপনাদের সঙ্গে মানে অরিজিনাল ভয়েস শেয়ার করতে পারলাম না এখানে। বুঝতেই পারতেছেন কেন শেয়ার করতে পারলাম না। এখানে ডিজে বাজতেছিল, এই যে ছোটো সোনা আইসক্রিম খাচ্ছে আর নাচতেছে। এই যে ও গ্রুপের মধ্যে ঢুকে পড়েছে নাচার জন্য, এই ডিজে অর্কেস্ট্রারের এখানে ছোটো সোনা ঢুকে পড়েছে। ও তো বাবা, ও যা নাচছে। এই যে মাসি মামিরা সবাই নাচতেছে, সবার নাচানাচি। দেখি শেষের দিকে যদি, এই যে এখানে আমি আবারও কথা বলতেছিলাম, এই যে নতুন বউয়ের সঙ্গে আবারও শেষ, এই যে শাশুড়ি বৌমা একসঙ্গে ফটোশ্যুট করতেছিল, আমিও আসছিলাম। ওই মুহূর্তে আমি আবারও ক্যামেরা বন্দি করলাম। এই যে আমি আর মাসি এখানে বসে বসে গল্প করতেছিলাম, মাসিকেই আমি টেনে নিয়ে আসছিলাম, আমি আর চলে আসবো সে কারণে মাসির সঙ্গে মজা করতেছি আর কথা বলতেছি। এখানেও আমি আমার অরিজিনাল ভয়েস দিতে পারলাম না, চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে।
এই যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমরা এখন বাড়ি বেরিয়ে যাচ্ছি। ছোট সোনা এত অত্যাচার করতেছিল, সে কারণে আর ক্যামেরা বন্দি করতে পারিনি। অনেকের সঙ্গে দেখা হয়েছে কিন্তু ক্যামেরা বন্দি করতে পারিনি এই ছোট সোনার কারণে। এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। এখন রাত্রে কয়টা বাজে গো? 10:30।
বাড়ি থেকে এসে কিছুক্ষণ আগে বাইরে বসলাম, বাইরে বসে ভাবলাম বেডরুমে যাই। বেডরুমে এসে এই তো ক্যামেরা খুলে কথা বলা শুরু করছি। আজকে বিয়েবাড়িতে অনেক আনন্দ করেছি, মাসি, পিসি, দিদি, কাকি, মানে খুব আনন্দ হয়েছে। তবে আনন্দ করতে করতে মাঝখানে আবার আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তবে যতটুকুই করেছি অতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আজকের মতো এখানে এন্ড করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা নতুন কন্টেন্টের সঙ্গে দেখা হবে। আজকের মতো শুভরাত্রি।